না না, ইউটিউব দেখা লাগবে না। সবাই আসেন, সবাই একটু আসেন, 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 সবাই সুশৃঙ্খল ভাবে আসেন,
ডাক দেন, ডাক দেন।
আসেন, সবাই লাইনে আসবেন। আপনার দিকে আমি মনোযোগ দিব না, কারো দিকেই মনোযোগ দেওয়ার সুযোগ নাই। লাইনে আসবেন, খাবার নিয়ে যাবেন। আনিস ভাইকে অনেক ধন্যবাদ অংশ নেওয়ার জন্য। রহিম ভাই অনেক অনেক ভালোবাসা, অনেক হেল্প করছেন। হ্যাঁ, ওনাকে নিয়ে উপরে চলে যান, উনি উপরে গিয়ে আমাদের সঙ্গে ইফতার করবে। হ্যাঁ, উপরে নিয়ে যান, উপরে যান
দেখি তার একবার ভিডিওটা করি।
তুমি আসো ভিডিও তাহলে, ওই সামনে যাও, ওই সামনে যাও, ওই দিকটা ধরো।
সবাই।
আমি কইলাম না।
আমাদের মায়েরা এই পাশে আপনাকে দিয়েছি আমি একটু আগে, আল্লাহর কসম দিছি। চলে যান, দিছি, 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 আমার মনে আছে, দিছি, একটু আগে দিছি, সব মহিলাকে দেওয়া হয়েছে, দিয়েছি, আমি দিয়েছি, দিয়েছি, আমি দিয়েছি, এই যে এখনই দিয়েছি এখান থেকে। হ্যাঁ দিছি, হ্যাঁ আপনাকে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
কেউ দুইবার তিনবারও নিতেছে কিন্তু চেহারা চিনে রাখুন লাগবো।
দাঁড়ান ওখানে, আমি মনে করি। তারপরে দেখে আসেন, পুরুষরা একটু আগায় আসেন, ভাইয়েরা আগায় আসেন, সবাই নিয়ে যান। পাঁচ পাঁচ আসেন, দ্রুত হাত চালান। একবারে যতটুকু ওঠে, বেশি করে তুলবো, একবারে যতটুকু ওঠে, হ্যাঁ একবারে যতটুকু ওঠে, হ্যাঁ পাঁচ দুইবার না, একবার, একবার যা উঠবে, হ্যাঁ একবারে যা উঠবে অতটুকু দিবেন, হ্যাঁ একবারে যা উঠবে দিবেন, কম বেশি যাই হোক একবার দিবেন, দুইবার না, দুইবার না, একবার দিয়ে দিবেন, বেশি হলে যাবে, চলে যাবে। হাত চালু করেন, দেন, পাস করে দেন। আসেন, লাইনে যারা দাঁড়াইছে তারা সবাই পাইছে। আমাদের এই ভাইয়ের জন্য একটা খাবার রেডি করেন তো, দেন এটা, প্লিজ, সরি।
ভাই কেমন লাগলো ইফতার মি?
সবাই হেলিকপ্টার, ট্রাক, গাড়ি, রিক্সা সবাই লাইনে আসবে, সবাই।
ভাই কেমন লাগছে?
আর এক পাতিল খাবার আছে, নতুন করে লাইনে কেউ দাঁড়াবেন না, নতুন করে লাইনে এই পাতিল দিয়েই শেষ। দুইশো মানুষের খাবার হবে।
এদিকে হবে না, এদিকে হবে না।
ওটা হাতাহাতি করে রাখবেন না, ওটা হাতাহাতি করে রাখেন, ওটা সাইড করে রাখেন, ওটা সাইডে নামায় রাখেন, ওই পাশে নামায় রাখেন। দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো বাবা, অপেক্ষা করো, দাঁড়াও।
উপরে দেন।
হ্যাঁ, লাস্ট এক খাবার আছে, নতুন করে কেউ দাঁড়াবেন না। অল্প কিছু খাবার আছে, দুইশো মানুষের হবে, আশা করি দুইশো মানুষই লাইনে আছে। আর প্যাকেট নাই? প্যাকেট আছে, প্যাকেট পিছন থেকে প্যাকেট নেন।
ওইটা টান দরকার।
ধন্যবাদ আমাদের খলনায়ক হাবিব ভাই নিজ হাতে পুরোটা ইফতার বিতরণ করেছেন, অনেক অনেক ভালোবাসা জানাই। হ্যাঁ, জোরে হাত চালান, একবারে যা উঠবে তাই দিবেন, একটু বেশি করে তুলবেন, বেশি করে তুলবেন, সমস্যা নাই, লোক থাকুক যতক্ষণ চলে চলবে, দিয়ে দেন। এই তুমি নিছো না?
এই এই তিনবার নিচে।
তুমি তো নিছো বাবা, নিছো তো।
এই তিনবার নিচে আর একটা।
আমরা আর একটু অন্য বলছি,
উপরে তোলেন, উপরে আমার সাথে ইফতারি করবেন।
হ্যাঁ, একটু কাজ আছে, বাসা যাওয়া আজকে না, বাসা যাওয়া লাগবে
না না না, কাজ না, আজকে আমার সাথে ইফতারি করবেন। না, আমার সাথে ইফতারি করবেন আজকে।
আজকে।
বাবুর্চি কয়জন?
বড় ভাই
আটজন। দেন বাবুর্চিকে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমজনতার পার্টির সম্মানিত মহাসচিব জনাব তারেক রহমান কিন্তু এই খাবার বিতরণ করছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
চার প্লেট দেন, অল্প অল্প খেলেই হবে, বাবুর্চি বেশি খেতে পারে না, নিজের খাবার নিজে খাওয়া যায় না। চলবে।
এই এই বাচ্চা নিচে।
এই কয়বার নিছে?
নিছো তুমি, তোমরা নিছো, তোমরা নিছো, বারবার
এই কয়বার নিচে? কয়বার
এই তোমরা
আসো না বাবা, বারবার আসো না।
যন্ত্র আছে, ধরলেই পালাবো।
মোটামুটি পরিমাপ করে একবারে যা উঠে তাই দিবেন। উল্টা হয়েছে।
নেট তো অনেক ক্লিয়ার।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট হাত দিয়ে খাবারটা শেষ করে দেন, দ্রুত হাত চালান।
এদের খাবার বিতরণের একটা পিক নেন,
নিচে আর কত নিছি না?
কি খাবার বিতরণের পিক নেন
এর চেয়ে শৃঙ্খলা সম্ভব না।
না।
না না, আজকে ঠিক আছে, আজকে ঠিক আছে ভাই, আজকে খুব সুন্দর হয়েছে, এরকম শৃঙ্খলা হয় না, আজকে খুব সুন্দর হয়েছে, আজকের মতন শৃঙ্খলা হয় না।
অনেক সুন্দর হয়েছে ভাই।
এই রহিম ভাই, রহিম ভাই দেখাইতেছি পুরাপুরি।
টিপ মেরে পিক খাবার দেওয়ার,
সিরিয়ালে একটু সিরিয়ালে,
হ্যাঁ,
খাবার দেওয়ার এই এই গেল গাড়ি।
হ্যাঁ
আমরা ডাব খাবার যখন দিব তখন আর একটা পিক।
নেক্সট লাইনে আসে ডবল নিলেও সমস্যা নাই। কেউ কারো যদি ধৈর্য হয় যে একবার ঘুরে দেয় আবার নেবে, সে নেক, তাহলে অলিম্পিক পুরস্কার দেওয়া উচিত।
হ্যাঁ ওরা তো পিক।
না না, নেক নেক লাইনে ঘুরে আসে নিতে পারলে নেক, তাহলে তিন প্যাকেট দেওয়া উচিত যে লাইন ধরে নেবে।
উপরে যাবে না, ভালো খাবার আছে এই জন্য বললাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, উপরে গেছে, অসুবিধা নেই। ঠিক আছে, আমি যত আমাদের রাখুন, আজকে উপরে করবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
এই আমজনতার পার্টির ইফতার হাতে পেয়ে কেমন লাগলো?
ভালো।
আহ, আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মোস্তফা।
বাড়ি?
হ্যাঁ, বাড়ি কুড়িগ্রাম।
বাড়ি? ধন্যবাদ। পায় নাই? তারেক ভাইয়ের কাছে যান, তারেক ভাইয়ের কাছে যান, কোন যে আমি রিস্ক করলাম।
লাইনে দাঁড়াওনি কেন? লাইনে লাইনে সবাই লাইনে।
লাইনে সারা দিবে না।
তুমি নিছো একবার, এই তুমি নিছো একবার। খাবার দেন তো। গাড়িওয়ালাদের সবাই গাড়ি আছে, গাড়ি আছে না? গাড়ি আছে, সবারই গাড়ি আছে, সবারই গাড়ি আছে। লাইনে লাইনে, লাইন ছাড়া দেওয়া যাবে না কাউকে, কাউকে লাইন ছাড়া দেওয়া যাবে না। না না না, সবাই লাইনে। আমাদের এখন খাবার নেই, নতুন কাউকে দেওয়া যাবে না।
ভাই
শুধু লাইনে মানুষগুলোকে খাবার দেন। লাইন ছাড়া যারা পরে আসছেন তাদেরকে আজকে দেওয়া যাবে না। তোমাকে দিয়েছি খাবার, তুমি আসছো একটু আগে। হ্যাঁ,
তুমি কয়বার নিচ্ছ বলো তো?
না না না, লাইন ছাড়া হবে না, লাইন ছাড়া হবে না।
নিচে তো অনেকে দুই তিনবার নিচ্ছে।
সাইডে কোনো খাবার হবে না, সাইডে কোনো খাবার হবে না।
ওই চেয়ারম্যান
লাইনে কে লাইনটা দিয়েছে?
এই ওইদিকে যায় তোমারটা নিয়ে নাও।
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
আরে এখানে একটা দরকার
জুতা মারবা?
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
এই হের একটা দিয়ে দেন ভিতরে
নতুন করে কেউ লাইনে দাঁড়াবেন না, নতুন করে কেউ লাইনে দাঁড়াবেন না। আজকের মতো এখানে ক্লোজ। লাইনে যারা আছেন শুধু তারা আসবেন, নতুন করে লাইনে দাঁড়ালে পাবেন না, লাইন ছাড়া আসলে পাবেন না।
শুন না।
যাও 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 যাও, লাইন ছাড়া আমরা খুব সমস্যা হচ্ছে। না না না, তুমি এখানে আর আসো না ভাই, আসো না, লাইন ছাড়া কেউ আসো না। যাও যাও, লাইনে লাইনে লাইনে। খুব সমস্যা হয় এগুলো, খুব সমস্যা হয়। শুধু লাইনে পাস করেন দূরে দূরে।
থাক, এত মানুষের জন্য কাজ করা লাগবে না, চেষ্টা থাকে না। লাইনে দাঁড়ান, খাবার না, নতুন করে কেউ লাইনে দাঁড়াবেন না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে দেওয়া হয়েছে তো খাবার। আম্মা খাবার দেওয়া হয়েছে না একবার?
খাবার দেওয়া হয়েছে তো।
ঠিক আছে, দিয়ে দেন ওনাকে একটা, মহিলাকে দিয়ে দেন। যাও,
দুইটা দিয়ে দেন ওই জায়গা। তারেক ভাই নিজে দেখ,
লাইনে লাইনে লাইনে, নতুন করে কারো জন্য খাবার নাই, শুধু লাইনের লোকরা দাঁড়াবে আর কেউ না। এই পাশ থেকে এই পাশ থেকে পাশ থেকে কোনো কথা শুনেন না।
প্রতিবন্ধী আপনি নিয়ে দিয়ে দেন।
এই যে, এই যে, এই যে, এই যে, লাইনে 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 লাইনে।
দুইটা দুইটা দুইজন।
প্রতিবন্ধী জন্য খাবার দেন।
আরে ওটা দেন আগে, ওটা দেন।
কি দেখো, দাঁড়াও দাঁড়াও, দেখছি, দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এই সরেন, এই এই আপনারা সরেন, এটা প্রতিবন্ধীর খাবার দিতেছে। এই চাচা কেমন লাগলো?
হ্যাঁ পাইছি বাবা।
তারেক ভাইয়ের লাগে কি বলতে চান?
আমি তারেক যে আল্লাহর বাসা রাখুক, এই তো তারেক রহমানের বাসা রাখুক, দোয়া করে হাজার হাজার বছর বেঁচে থাক, আল্লাহর কাছে দোয়া করে এটাই এটাই কামনা করি।
তারেক জিয়া না তারেক রহমান, আমজনতার। ধন্যবাদ। আপনি খাবার পাই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
আমি ধাক্কা দিলেই কিছু না,
হ্যাঁ হ্যাঁ, লাইন ছাড়া হবে না, লাইন ছাড়া সুযোগ নেই।
মানে এখানে এটা সিচুয়েশন তৈরি করতে চাইছিল, এই জন্য বলছি ক্যামেরাটা ধর, আমি ধাক্কা দিলেই কিছু না, ও একটা গন্ডগোল সৃষ্টি করতে চাইছিল।
নতুন করে কেউ লাইনে দাঁড়াবেন না, নতুন করে কেউ লাইনে দাঁড়াবেন না, লাইন ছাড়া খাবার একটাও দিবেন না, একটাও না। লাইন ছাড়া খাবার দেওয়া যাবে না, নতুন করে কেউ লাইনে দাঁড়াবেন না। আজকের মতো লাইন বন্ধ এই পর্যন্ত, সবাই চলে যান। নতুন করে কেউ লাইনে দাঁড়াবেন না,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমজনতার পার্টির পক্ষ থেকে কিন্তু আমজনতা পার্টির মহাসচিব জনাব তারেক রহমান উনি নিজে উপস্থিতি থেকে এই তদারকি করছে।
অনেকক্ষণ ধরে খাড়া হয়েছে, খাবারটা পাইছেন? লাইনে থাকলে খাবারটা হ্যাঁ, রিক্সা কিছু হইতো না, এনে খাবারটা কে দিবে তাকে?
আমরা যে যেখানে আছেন লাইভটি
তুমিও তো বুঝো না, কে তুমি নিয়ে দাও তো, তুমি নিয়ে দাও।
লাইন ছাড়া দেওয়া যাবে না, লাইন ছাড়া দেওয়া যাবে না।
বাদ দেন।
এখন এখান থেকে একটা খাবার আনা যাবে না।
হ্যাঁ, লাইন ছাড়া কেউ খাবার দেন না, শুধু লাইনের মানুষগুলোকে খাবার দেন। হাবিব ভাই,
এই হাবিব ভাই গেল। এই।
ভালো লাগতেছে না।
তুমি তুমি এত বোকা হইলে হয়? তুমি আমার লগে কয়দিন থাকছো, তোমার আমি চালাক বানাইতাম। ভাই, কেমন লাগলো ইফতার বিতরণ করে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। রোজা রাখছি তো একটু পরিশ্রম লাগতেছে।
ধন্যবাদ। ভাই, আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাইফুল্লাহ শহীদ, আমি আমজনতা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য।
ভাই, আপনার কাছে কেমন লাগলো এই আমজনতা পার্টি?
আসলে আমরা দীর্ঘ মানে পাঁচ বছর থেকে, আর এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার বছর। হ্যাঁ, আমরা প্রতি বছরই প্রতি মানুষের সাতশো আটশো বা এক হাজার পর্যন্ত পথচারী ভাই বোনদেরকে আমরা ইফতার করাই। আর এটা দিয়ে আসলে মনে একটা তৃপ্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি যে মানুষের জন্য আমরা আমজনতা দলের পক্ষ থেকে কোনো কিছু একটা করতে পারতেছি। ধন্যবাদ। আরো কিছু আছে আপনার কোয়েশ্চেন আছে?
না না, এখন ইফতারের সময়।
ঠিক আছে, আসুন। ধন্যবাদ।